হঠাৎ করে আমার ছেলে আমার কাছে এমন একটা আবদার করে বসলো যে আবদারটা যদি আমি পূরণ না করতে পারি তাহলে আমি মা হিসাবে ব্যর্থ। সন্তানের আবদার যদি মেটাতে নাই পারলাম তাহলে আমি কেমন মা বলেন আপনারাই। তাই ছেলেকে নিয়ে চলে গিয়েছিলাম দোকানে তার আবদার দুইটা মেটাতে। ছেলে কি আবদার করলো, তার জন্য কি কি কিনলাম সবকিছুই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাসলিমা ইয়াসমিন বিথি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। সবাই আমার এই ব্লগটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং আপনাদের সাপোর্টই আমার অনুপ্রেরণার আরেক ধাপ। হঠাৎ করে আমার ছেলে আমার কাছে সন্ধ্যায় আবদার করলো সে কালো মিষ্টি খাবে আর সিঙ্গারা খাবে। তাই দেরি না করে তাকে নিয়ে বাজারে চলে গিয়েছি আমাদের বিখ্যাত মিষ্টি আর সিঙ্গারা আনতে। এই মিষ্টিগুলো অনেক নাম করা।
এই যে দেখেন, সকাল থেকে শুরু করছে সিঙ্গারা খাবে আর হচ্ছে মিষ্টি খাবে। তো আমাদের বর্মি বাজারে সবচেয়ে বিখ্যাত মিষ্টি হচ্ছে অধীর ঘোষের মিষ্টি, মানে এক নামে একদম ভাইরাল, অনেক মজা। এই যে, আর উমরের আবদার হচ্ছে কালো মিষ্টি খাবে, তো আমি কালো সাদা দুইটাই নিয়ে আসছি। এই যে দেখেন মিষ্টিগুলা, আমাদের বর্মি বাজারের বিখ্যাত মিষ্টি। তো মিষ্টির সাথে একটু রসমালাইও নিলাম, যেহেতু আমার পছন্দ। আর তার সাথে নিছি হচ্ছে ডিম, শীতকাল তো এসেই পড়ছে। আর এই যে দেখেন এখানে আমরা সিঙ্গারা নিছি, এখন এগুলো খাবো, পার্টি করব। এখন পার্টি করব। কি অবস্থা সবার? সন্ধ্যায় সবাই কে কি খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে মিষ্টিগুলো, এখন এগুলো খাবো, তারপর আপনাদেরকে শেয়ার করব এগুলো কেমন ছিল। সিঙ্গারা ঠান্ডা হয়ে গেছে, মজা না। এমন একটা জায়গায় বাস করি, চাইলেও ভালো মন্দ কিছু কিনা খাইতে পারি না, কারণ দোকানই নাই, খামু করতে কোন। মিষ্টি সিঙ্গারা অনেক মজা। কে কোন জায়গা থেকে আমার ব্লগটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাসা গাজীপুর। আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলোতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এই যে আমাদের খাওয়া দাওয়া চলতেছে, এক মিনিটেই একদম মিমে সব খাওয়া শেষ করে দিছে।
আমার দেখাইস না,
মিমে সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে।
আমার দেখাইস না।
এই যে মিমের একটা চ্যানেল আছে, মিমের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
দৌড় দিয়া ভাগ।
মিমের চ্যানেলের নাম হচ্ছে বাঙ্গাতিনা দোদ দিয়া ভাগ।
না, দৌড় দিয়া ভাগ।
মিমের চ্যানেলটার নাম হচ্ছে দোদ দিয়া ভাগ্যা জাগিয়া। এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
রাত্রেবেলা মিষ্টি টিষ্টি খাওয়া শেষ, এবার আশা করছি রান্না করার জন্য। আমরা যারা হাউস ওয়াইফ তাদের তো তিন বেলা একটা ডিউটি যে রান্না করা। তো ওই যে কী কী রান্না করতেছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। বাজারে যেদিন যাই আর যেদিন দুপুরে রান্না করি না, ওই দিন এত পরিমাণ প্যারা থাকে বলার মতো না, এত পরিমাণ প্যারা থাকে। এই যে উমরকে নিয়ে বাজারে গেছি ওর আবদারটা পূরণ করার জন্য, আর আজকে আমার রান্না বান্না সব দেরি হয়ে গেছে। যেখানে মাছ ভাজা করতেছি, রুই মাছ, এটা ভুনা করব। তারপরে এই যে এই জায়গায় আছে ডাল, আপনাদেরকে দেখাই। এই যে ঘন ডাল দেখছেন,
আর এই যে এখানে ভাত, আর এই অবস্থা, ঘর বাড়ির এই অবস্থা করে রাখছে। মাছটা উল্টায় দেই, এটা খুব ভয়ানক কাজ।